গ্রামের অসহায় দরিদ্র ছেলে মেয়েদের বিবাহ দিলেন চেন্নাইয়ের এক ব্যক্তি আসলাম নাজবি। সোমবার কুশমন্ডি ব্লকের নাইট এলাকায় এই গণবিবাহের আয়োজন করা হয়। এদিনের এই গণবিবাহে যৌতুক হিসেবে খাট, তোষক, বাসনপত্র, সাইকেল, জামা কাপড় ইত্যাদি তুলে দেওয়া হয়। উত্তর নাইট এলাকার প্রায় তিরিশ জন অসহায় দরিদ্র ছেলে মেয়েদের এদিন গণবিবাহ দেওয়া হয়। এদিন এই গণবিবাহ দেখতে এলাকার প্রচুর মানুষের সমাগম লক্ষ্য করা যায়। অসহায় দরিদ্র ছেলে মেয়েদের জন্য গণবিবাহের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষজন। এ বিষয়ে এলাকাবাসী হাফিজ রবিউল জানান।
এটা গণবিবাহ।
হুম
আমাদের সমাজে যে সমস্ত গরিব মানুষ যারা এই পণের জন্য হয়তো বিবাহ দিতে পারছে না, তাদেরকেই বিবাহ দেওয়া হচ্ছে।
হুম
তৎসঙ্গে কিছু মানুষ যারা সংসার জীবনে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর সাংসারিক জিনিসপত্রের কিছু অভাব সংসার করতে, তাদেরকেও দেওয়া হচ্ছে।
হুম হুম
আর গণবিবাহ এখানে আজকে তিরিশ জন তিরিশ জনকে দেওয়া হয়।
কতজনকে দেওয়া হলো আজকে? আচ্ছা,
নিতান্তই যে সমস্ত অসহায় গরিব ফ্যামিলি তাদেরকেই দেওয়া হচ্ছে।
কোন সংস্থার উদ্যোগে বিয়ে দেওয়া হচ্ছে এটা?
এটা সংস্থা নয়, এটা একজন ব্যক্তি।
হুম
ব্যক্তিটার নাম হচ্ছে আসলাম নাদভি, চেন্নাই থেকে উনি আসছেন। উনি ওনার নিজস্ব পয়সা থেকে এটা দেন, দিয়ে থাকেন সারা ভারতবর্ষব্যাপী।
বলো।
তো হিসাবে আপনারা ক্যামেরায় দেখেছেন অনেক কিছু, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার আসবাবপত্র আমরা দিচ্ছি আর
আচ্ছা। হুম বললাম।
এই বিষয়ে আমরা তো তেমন কিছু বলতে পারছি না, তবে মানুষ ভালোই বলছে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, news today.